Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা ছায়া পাবলিকেশনের জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, যেটা নতুন টেক্সট book 2026 সালের এডিশন যেটা বেরিয়েছে, পরিমার্জিত সংস্করণ, সেটা আমরা রিভিউ করতে চলেছি। অলরেডি জীবন বিজ্ঞানের বেশ কিছু টেক্সট book এবং রায়মার্টিনের যেটা নতুন টেক্সট book বেরিয়েছে সেটা আমরা রিভিউ করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তোমরা জানো যে যারা স্কুলের মধ্যে সাধারণত প্রথম দিকে র্যাঙ্ক করে, স্কুলের প্রথম দিকে যারা থাকে বা র্যাঙ্ক করে বা টপ করে, তারা কিন্তু ছায়া পাবলিকেশনের বইগুলো অনেকটাই পছন্দ করে। ছায়া পাবলিকেশনের বইটা চলো আমরা দেখি, এই বইয়ের মধ্যে জীবন বিজ্ঞানের কনসেপ্টগুলো কতটা সহজভাবে দেওয়া হয়েছে বা কত সায়েন্টিফিক ওয়েতে ফুটিয়ে তোলা হয়েছে সেগুলো দেখবো। চ্যাপ্টারের শেষে যে প্রশ্নগুলো আছে সেগুলো কেমন রয়েছে, কিছু কিছু চ্যাপ্টার আমাদের হরমোন চ্যাপ্টার বলো বা সাধারণ জিনগত রোগ বলো বা আমাদের অভিব্যক্তি অভিযোজন, শেষের দিকে চ্যাপ্টারগুলো কেমন রয়েছে, মাধ্যমিক পরীক্ষার জন্য কতটা আমাদের বেনিফিশিয়াল হতে পারে সেটা আমরা ডিটেলস আলোচনা করব এবং তারপরে দেখব যে এটা আমাদের জীবনবিজ্ঞানের ক্ষেত্রে সেরা টেক্সট book হতে পারে কিনা। এটা নতুন এডিশনের বই, শুভ্রনীল চক্রবর্তীর লেখা, তোমরা জানো। রাইটারের নাম নতুন করে বলার কিছুই নেই, সবাই এই রাইটারের নাম সম্পর্কে জানো কেমন। এখানে জানুয়ারি 2026 লেটেস্ট এডিশন, সেটা দেখেই যারা কিনবে অবশ্যই লেটেস্ট এডিশন দেখেই কিনবে এবং 165 টাকা দাম। প্রথম দিকে আমরা চলে যাব। আচ্ছা, এখানে মাধ্যমিকের নম্বর বিভাজনটা দেওয়া হয়েছে কেমন। দেখো প্রথম দিকে চ্যাপ্টার, সেখানে আমাদের বেসিক জিনিস যেগুলো আছে, আমাদের কনসেপ্টগুলো, সেগুলো ঠিকঠাক আছে। আমাদের সাড়া প্রদানের জায়গাগুলো, মানে জীবজগতের সমন্বয়ের ব্যাপারগুলো বা উদ্ভিদ চলনের বিষয়গুলো উদাহরণ সহযোগে এবং বৈশিষ্ট্য সহযোগে এখানে কিন্তু উল্লেখ করা আছে কেমন। সবগুলো ভালো করেই লেখা হয়েছে। উদ্ভিদ হরমোনের এখানে বৈশিষ্ট্যগুলো একটু বড় বড় করে দেওয়া হয়েছে, কনসেপ্টের ভেতরে যাওয়ার চেষ্টা করা হয়েছে, তাই জন্য একটু বেশি আছে আমাদের। আমাদের অ্যাডভান্স স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই খুব ভালো। এখানে আরও অনেক কিছু ইনফরমেশন তোমরা কিন্তু জানতে পারবে। বিশেষ জায়গাগুলো, কিছু কিছু জায়গাগুলো খুব ভালো করে দেওয়া হয়েছে। আমরা যদি স্নায়ুতন্ত্র দেখি, নিউরনের বিভিন্ন জায়গা একদম ভেতরে প্রত্যেকটা জিনিস ছোট ছোট করে পয়েন্টের আকারে এর গঠনগত বৈশিষ্ট্য বা গঠনগুলো খুব সহজ করে এখানে কিন্তু দিয়েছে। ওকে, এর পাশাপাশি নিউরনের ছবি আমাদের পরীক্ষায় আসে, সায়েন্টিফিক ওয়েতে ছবিও তোমরা পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ আমাদের আরও যে কিছু ছবি থাকে কেমন, সেগুলো আমাদের যেমন প্রতিবর্ত চাপ বা প্রতিবর্ত পথ, চোখের চিত্র, সাঁতরাতেও খুব সুন্দর থাকে, আমরা ছবিগুলো দেখেছি, সাঁতরার ছবিগুলো নো ডাউট খুব ভালো। ছায়াতেও ছবি কিন্তু যথেষ্ট ভালো মানে দেওয়া হয়েছে। আর বিষয়বস্তু গুলো মানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই বইয়ের মধ্যে আছে, এক্সট্রা অনেক ইনফরমেশন অ্যাডিশনাল ইনফরমেশন আমরা বলবো, অবশ্যই অ্যাডিশনাল অনেক তথ্য এই ছায়ার টেক্সট বুকের মধ্যে দেওয়া হয়েছে, অ্যাডিশনাল অনেক তথ্য এখানে কিন্তু আছে। এখানে যে ছবিগুলো আমাদের পড়ে বিভিন্ন প্রোফেজ বলো, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, কোষ বিভাজনের মাইটোসিসের যে ছবিগুলো সেগুলো এখানে আছে, ভালো রকমভাবে দেওয়া হয়েছে টেক্সট বুকের মধ্যে। সেখানে তার জন্য খুব একটা বড় চিত্র দেওয়া হয়নি, ছোট ছোট করে চিত্রগুলো দেওয়া হয়েছে। এরপরে দেখো আমরা চলে যাব এই যে আমাদের বংশগতি চ্যাপ্টার, সেখানে ক্রসের মাধ্যমে, এবং প্রত্যেকটা টেক্সট book আমরা দেখছি এবছর সব কালারফুল সুন্দরভাবে কিন্তু করা হয়েছে, আকর্ষণীয় করা হয়েছে, যেটা প্রয়োজন আছে বোঝার জন্য বা আমাদের তবেই সেই জিনিসটা ইন্টারেস্টটা জাগবে। এই জায়গাগুলো সাঁতরাতে যেমন দেখেছিলাম একটু সহজ সরল করে দেওয়া হয়েছে, এখানে দু একটা জায়গা একটু অ্যাডভান্স লেভেলের করার চেষ্টা করা হয়েছে। যেই ক্রসগুলো সাঁতরাতে একটু সহজ মনে হবে, ছায়াতে একটু ডিফিকাল্ট রয়েছে, একটু সামান্য একটু ডিফিকাল্ট রয়েছে, মানে এরকমভাবে আলফা থ্যাল প্লাস এরকমভাবে দিয়েছে এই জায়গাগুলো, বাদ বাকি সব ঠিকই রয়েছে। অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য তোমরা যে কোনোভাবে লিখতে পারো, তোমরা চাইলে সাঁতরার ওই ক্রসগুলো সেভাবেও লিখতে পারো, কেমন। এবং আমরা দেখেছি যে সাঁতরাতে যেরকমভাবে একটা একটা করে প্রত্যেকটা হিমোফিলিয়া, মানে বর্ণান্ধতা, থ্যালাসেমিয়া, প্রত্যেকটা একটা করে ক্রস দিয়েছে, এখানেও কিন্তু একটা করে ক্রস দিয়েছে। এবং চ্যাপ্টার শেষে অনেক প্রশ্ন রয়েছে। তোমরা জানো সাঁতরা পাবলিকেশন হোক বা ছায়া পাবলিকেশন হোক বা প্রান্তিক, প্রত্যেকটা এই তিনটে বইয়ের অনুশীলনী প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে ভালো করে। যারা জীবনবিজ্ঞানের বিষয়ে ডেপথ আনতে চাইছো, মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাইছো, অবশ্যই ডেপথ আনার জন্য আমাদের কিন্তু এই অনুশীলনী প্রশ্নগুলো করতে হবে। বাদবাকি এখানে তুলনামূলক ভ্রূণতত্ত্ব এই জায়গাগুলো আছে, আমাদের ভালো করে দেওয়া হয়েছে। বিপন্ন প্রজাতি কোথায় সংরক্ষণ করা হয়, বিভিন্ন যে স্থানগুলো সেগুলো বক্সের আকারে দিয়েছে, তাহলে এক নজরে আমাদের রিভিশন করতে সুবিধা হবে। এবং লাস্ট চ্যাপ্টারটা, শেষ যে চ্যাপ্টার, সেটা অনেক প্রশ্নের আনসার যখন আমরা টেস্ট পেপার থেকে করতে যাই তখন আমাদের ছায়া থেকে কিন্তু অনেক প্রশ্নের আনসার আমরা পেয়ে যাই। তাহলে ডিটেলসে আমরা বইটা সম্পর্কে দেখলাম। এখন প্রশ্ন হচ্ছে এই বইটা সাঁতরা বা অন্যান্য পাবলিকেশন থেকে কতটা ভালো। দেখো, সাঁতরা যারা জীবনবিজ্ঞানের বিষয়গুলো সহজে বুঝতে চাইছো, এত জটিলে যেতে চাইছো না, সহজ ভাষা চাইছো, তাহলে সেক্ষেত্রে সাঁতরা পাবলিকেশন নো ডাউট খুব ভালো হবে। সাঁতরা পাবলিকেশনে সহজ সরল করে বোঝানো হয়েছে বিষয়গুলো, ছবিগুলো, মানে চিত্র যেগুলো আমাদের লাগে সেগুলো, বা যেগুলো লাগেও না আমাদের কনসেপ্ট বোঝার জন্য লাগে, সেগুলো সাঁতরাতে খুব সুন্দর করে দেওয়া হয়েছে। ছায়াতেও ছবি টবি সবই ঠিক আছে, কিন্তু ভাষাটা একটু একটু সামান্য সাঁতরা থেকে জটিল। সাঁতরা হচ্ছে দুর্বল মানের স্টুডেন্ট বা অ্যাভারেজ স্টুডেন্ট যারা রয়েছে বা ভালো স্টুডেন্টও যারা রয়েছে তারাও কিন্তু ব্যবহার করতে পারো এবং সেখান থেকে ভালো রেজাল্ট করতে পারো। কিন্তু অ্যাডভান্স যারা চাইছো, আর একটু ভাষা জটিল চাইছো বা একটু কনসেপ্টগুলো গভীরে চাইছো বা একটু ডিফিকাল্ট চাইছো, আর একটু অ্যাডভান্স লেভেলে চাইছো, তাহলে সেক্ষেত্রে ছায়াটাও নিতে পারো। আমার মনে হয় সাঁতরাটাও যেমন খুব ভালো বই সমস্ত দিক থেকে, ছায়াটাও খুব ভালো বই, কিন্তু ছায়াটা হয়তো সাঁতরার থেকে একটু এগিয়ে রয়েছে। জায়গাগুলো, বেশ কিছু চ্যাপ্টারগুলো খুব মানে ভালো ইনফরমেশন কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। আদারওয়াইজ দুটোই কিন্তু খুব ভালো বই। এরপরে তোমরা যদি চাও তাহলে প্রান্তিক পাবলিকেশনে দুটো বই বের হয়, একটা হচ্ছে হাজরা আচার্য লেখা এবং একটা হচ্ছে মন্ডল বসুর লেখা। আমি ক্লাস 9-এর হাজরা আচার্যের বই দেখেছিলাম, সেটা খুব সুন্দর বই, অসাধারণ, প্রত্যেকটা সংজ্ঞা থেকে শুরু করে বৈশিষ্ট্য সমস্ত কিছু খুব ভালো ছিল। ক্লাস 10-এর বইটাও দেখবো, তোমরা যদি চাও অবশ্যই কমেন্টে জানাবে নেক্সট কোন বইয়ের রিভিউ তোমরা চাইছো। এবং যারা ক্লাসগুলো দেখছো তোমাদের উদ্দেশ্যে তোমরা যেটাই রিভিউ চেয়েছিলে রায় মার্টিনের টেক্সট book থেকে শুরু করে বাদবাকি যেটাই চেয়েছিলে সেটাই কিন্তু আমরা দিয়েছি। তাই অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, বন্ধুদের সাথেও শেয়ার করে নেবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের ক্লাসগুলো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। আর যারা পেড গ্রুপে যুক্ত হতে চাইছো, আমি জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান এই দুটো বিষয়ের নোটস গুলো আমরা আমাদের গ্রুপ রয়েছে, সেই গ্রুপে হ্যান্ড রিটেন নোটসগুলো আমরা পাঠাবো, to the point, short brief, যেরকম ভাবে আনসার লিখতে হয়, ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার সমস্ত কিছু তোমরা পাবে। মাধ্যমিক পরীক্ষা, টেস্ট পরীক্ষা সবার ক্ষেত্রে কিন্তু তোমরা ওখান থেকে maximum number of question common পাবে। এবং ম্যাম হিস্ট্রি জিওগ্রাফির কোশ্চেন আনসার বা নোটস প্রোভাইড করবেন। ওকে, আমার ক্লাসগুলো মোটামুটি পাবে তোমরা, বা যেগুলো ডাউট হবে তোমাদের, কনফিউশন হবে, সেই ক্লাসগুলো তোমরা ইউটিউবে পাবে। ম্যামের ক্ষেত্রে ম্যামও কিন্তু যেগুলো তোমাদের প্রবলেম হবে সেগুলো ক্লাস দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু চারটে বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোলের নোটসগুলো তোমরা পাবে, যেগুলো আমাদের প্রয়োজন আছে। আমাদের মাধ্যমিক পরীক্ষা আলটিমেট আমাদের কিন্তু প্রশ্নের উত্তর লিখে আসতে হয়। যারা পেড গ্রুপে যুক্ত হতে চাইছো যে আমাদের পুরো রেডিমেড নোট থাকবে চারটে বিষয়ের, গুরুত্বপূর্ণ আলাদা করে আমাদের কোনটা প্রশ্ন ইম্পর্টেন্ট কোনটা প্রশ্ন ইম্পর্টেন্ট নয় সেগুলো খুঁজতে হবে না, আমাদের নোটস পুরো একদম রেডি থাকবে, যেখান থেকে আমরা রিভিশন দিতে পারবো টেস্টের পরীক্ষা বা মাধ্যমিক পরীক্ষা বা স্কুলের ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম পরীক্ষায় আমাদের যাতে ভালো নম্বর হয় বা ভালো নম্বর আমরা পেতে পারি, সেটা যারা চাইছো তারা অবশ্যই পেড গ্রুপে অ্যাডমিশন নিতে পারো। আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তোমাদের ক্লাস 10-এর মান্থলি ফি একদম ন্যূনতম রেখেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সেটা পেমেন্ট করার মাধ্যমে তোমরা কিন্তু আমাদের পেড গ্রুপে যুক্ত হতে পারো। ওকে, ডিটেলস জানতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, অযথা কিন্তু ফোন করবে না। সবাইকে একটা কথা বলি, পেড গ্রুপের সমস্ত ডিটেলস দিয়েছি, আমি বলেও দিলাম। এরপরেও যদি তোমাদের কোনো তথ্য জানার থাকে তোমরা মেসেজ করবে, কিন্তু ফোন করবে না, কেমন? আর আমাদের হোয়াটসঅ্যাপ একটা চ্যানেল ক্রিয়েট করেছি আমরা, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো। এবং ক্লাস 9 পর্যন্ত যারা পড়াশোনা করছে, তোমাদের যারা ভাই বোন রয়েছে তাদেরকে অবশ্যই HK EduHub চ্যানেলটা রেকমেন্ড করবে। HK EduHub চ্যানেলে আমরা অলরেডি আগে ক্লাস 10 পর্যন্ত ভিডিও প্রোভাইড করতাম, এখন ক্লাস 9 পর্যন্ত HK EduHub চ্যানেলে ক্লাসগুলো দেওয়া হয় এবং তোমাদের জন্য ক্লাস 10-এর জন্য HK Exclusive এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.